আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এ দোকানটি হলো মেসার্স SA enterprise, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। যারা আপনারা ভালো কোয়ালিটির ফ্রেশ জাহাজের অরিজিনাল মালামাল নিতে চান তারা এই SA এন্টারপ্রাইজে আসতে পারেন, কারণ এখানে অরিজিনাল জাহাজের মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। এখানে লোকাল কোনো মালামাল বিক্রি করা হয় না। পুরাতন জাহাজ থেকে বেশ কিছু নতুন মালামাল এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে। চলুন আমরা সাজ্জাদ ভাইয়ের কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম। আজকে নতুন কালেকশন হচ্ছে সিনারি গুলা, আর তার মধ্যে কিছু ইন্ডাকশন চুলা আছে, আর কিছু পোর্টেবল গ্যাসের চুলা আছে।
নতুন। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলাই কিছু ওয়াশিং পাউডার আছে, ওয়াশিং পাউডার দিয়ে।
ওয়াশিং পাউডার। এটা কি তুর্কি জাহাজের নাকি?
হ্যাঁ, এটা তো এটা হচ্ছে আপনার আমাদের জাহাজের, আমরা যেটা নিয়েছিলাম এই চায়না।
তুর্কি জাহাজের? হ্যাঁ, চায়না জাহাজের।
জি জি,
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার 6 কেজি, প্রতি বস্তায় 6 কেজি, এরকম করে 12 পিস আছে। ঠিক আছে, এটা ডিটারজেন্ট এখানে লেখা আছে, এগুলো চার্জ করলে পাবেন।
হুম হুম হুম।
ঠিক আছে, এগুলো প্রতি বস্তা পড়বে 1800 টাকা,
আচ্ছা, বস্তা কত কেজি আছে?
6 কেজি
6 কেজি 1800, তাহলে পরে কত?
300 টাকা।
300 টাকা?
জি না, বেশি হয় না, এর আগেও বিক্রি করছি, এর আগেও আমার কাছে 10 বস্তা ছিল এইভাবে।
বেশি হয়ে গেল না? আচ্ছা, কেজি 300 তাহলে পড়ে না?
জি জি, এখানে 7 বস্তা আছে, কেউ নিতে চাইলে আর একটু কম রাখবে, আলোচনা করবেন, এটা কম রাখবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এখানে একটা নতুন রাইস কুকার আছে, এটা হচ্ছে একদম নতুন, হালকা ব্যবহার হয়েছে এরকম, ঠিক আছে, হালকা জমটম পড়ছে, যেহেতু শিপে নোনা ইয়া, কিন্তু ব্যবহার হয়নি।
হুম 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 হুম।
ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার 3500 টাকা,
3500।
জি, 4 লিটারের।
হুম
ঠিক আছে, 220 1600 ওয়াট। ঠিক আছে,
হুম হুম। ফ্রেশ আছে তো।
এটা 3500 টাকা। আর এগুলো নিলে, এগুলো 220, এগুলো ব্যবহার করা, এগুলো পড়বে 3000 টাকা।
তিন।
জি, এগুলো ব্যবহার করা, এগুলো 3000 করে, যেটা নিবে 3000 টাকা।
হুম হুম। আচ্ছা, যেটাই নিবে 3000। আচ্ছা।
আর এখানে ওয়ার্মার এবং রাইস কুকার, এটা কোরিয়ান জাহাজের।
হুম হুম।
ঠিক আছে, এগুলো পড়বে আপনার 4500 করে, এগুলো 4500, যেটাই নেবেন 4500।
আচ্ছা আচ্ছা।
আর এটা পড়বে আপনার 3000। এটা ওয়ার্মার এবং না, ওয়ার্মার এবং রাইস কুকার।
এটা কি মাল্টি কুকার? আচ্ছা।
ঠিক আছে, এটা ছোটো, এটা পড়বে 3000।
হুম।
এটা নিলে মিডিয়ার রাইস কুকার, এটা পড়বে 2000 টাকা। এটা শার্পের, এটা পড়বে আপনার 3500।
আচ্ছা,
আর এগুলো নিলে 3000 টাকা। এটা বড় একদম, এটা নিলে 3000। এগুলো যেটা নেন 3000 টাকা।
যেটাই নিবে 3000।
ঠিক আছে। তারপর এখানে আছে ইন্ডাকশন চুলা, এখানে এগুলো হচ্ছে মেড জার্মানি।
জার্মানির চুলাটা তো সুন্দর।
হ্যাঁ জার্মানি, ঠিক আছে, হেভি, ওজনও হেভি, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো ওই যে, হ্যাঁ,
এগুলো ইনফ্রারেড চুলা
হেভি মনে হচ্ছে চুলাটা।
220, হ্যাঁ 1650 ওয়াট, ওয়াট বেশি না।
হুম হুম।
এটা পড়বে আপনার 4000 টাকা।
আচ্ছা,
এটা একটু বড় সাইজ, নিচেরটা একটু বড় সাইজ, এই কম্পেয়ার করে।
এটা আবার একটু বড়।
হ্যাঁ এটাও জার্মানি, এটা জি, এটা পড়বে 4500 টাকা।
আচ্ছা, জার্মানি চুলা এগুলো। আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার ফ্রাই প্যান, ঠিক আছে।
হুম হুম।
এগুলো পড়বে আপনার 2500 টাকা, ছোটোগুলো 2500 টাকা যেটা নেন।
আচ্ছা।
এগুলো ইনটেক, শুধু কার্টন নাই, একদম ইনটেক, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো কিছু ব্যবহার আছে, কিছু ইনটেক আছে। এগুলো পড়বে 3500, আচ্ছা 3000 টাকা।
হুম হুম
এটা অফার মূল্য 3000 টাকা, যে নিতে চাই 3000 টাকা করে দিয়ে দিব।
হুম হুম
তারপর এখানে ছোটো ছোটো পট আছে, ইলেকট্রিক পট, এগুলো পড়বে 1000 করে, এগুলো 1000 করে, ঠিক আছে। এগুলো যা নেবে 1000 করে। এটা পড়বে 1500 টাকা,
হুম।
ব্যবহার হয়েছে। এটা নিলে 1500 টাকা, এটা নিলে 1000, ঠিক আছে।
এটা 1000।
হ্যাঁ চাটা এসএস এর ফুল এসএস ডাকনা সহ আছে, এটা চাটা বানাইতে পারবে।
হুম
তারপরে কেটলি আছে, যদিও গরমকাল, এগুলো কালেকশনে রাখছিলাম 220 সবগুলো, বেশিরভাগ মাল মিডিয়ার বেশিরভাগ মাল আছে এখানে।
হুম।
আপনার এগুলো কেউ যদি লটে নিতে চায় চালু করে দিব, সবগুলো চালু আছে, সমস্যা নেই। লটে নিতে চাইলে একটা প্রাইস হবে, আর যদি এমনি খুচরো নিতে চাই 1000 করে পড়বে, ঠিক আছে। এখানে বড় একটা আছে, এটা পড়বে 1500 টাকা,
আচ্ছা। হুম।
এটা পড়বে 1500 টাকা। কেউ চাটা বিক্রি করতে পারে যে ওরকম কাজে ইউজ করতে পারে।
এগুলো কি কড়াইয়ের মতো?
এটা কড়াইয়ের মতো, এটা একটা হচ্ছে ফ্রাই প্যানের মতো, দুইটা, হ্যাঁ ডাবল।
ডাবো?
এটা হচ্ছে ডাবল গ্রিল করতে পারবে এগুলো।
এটাতে গ্রিল, এগুলা গ্রিল করতে হবে।
হ্যাঁ, জিনিসটা তো সুন্দর।
হ্যাঁ এটা চুলা এক্সট্রা
ও আচ্ছা, নিচেরটা চুলা।
হ্যাঁ, এটা
এটা
চুলা, আর এটা হচ্ছে দুটো।
চুলাওয়ালা করে দেখা যাবে।
হ্যাঁ, এই যে এই যে।
এখানে ইয়ে আছে, রেগুলেটর আছে।
হুম।
এটা হ্যাঁ আনকমন, এটা নিলে 4000 টাকা।
আনকমন না জিনিসটা? 4000। দুইটা ফ্রাই প্যান পাবে একসাথে?
হ্যাঁ, দুইটা পাবে।
জি দুইটা পাবে,
আচ্ছা আচ্ছা, একটা চুলা আর দুইটা ফ্রাই প্যান না?
একটা ফ্রেমিং কিনতে গেলে 2000 টাকা লাগবে।
জি এটা নিলে 4000 টাকা।
আচ্ছা, 4000। আচ্ছা।
এটা হচ্ছে আইস মেকার, ঠিক আছে।
হুম হুম হুম
এটার ভিডিও আছে, কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন। এটা চালু করে রাখছি, কিভাবে আইস বের হয় এটা আমি ভিডিওতে অ্যাড করে দিব, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা পড়বে 12,000 টাকা, একদম 12,000 টাকা চালু।
এটা
এটা কোরিয়ান মাল, ফ্রেশ একদম, ব্যবহার হয়নি।
কোরিয়ান। আচ্ছা।
আর এটা হচ্ছে মনিটর, মনিটর কেউ নিতে চাইলে 4,000 টাকা, ঠিক আছে? 22 ইঞ্চি, 22 ইঞ্চি 4,000 টাকা। এখানে ওভেন আছে, এটা ব্যবহার করা, এটা 220, এটা নিলে পড়বে আপনার 3,000 টাকা ব্যবহার করা।
হুম হুম
আর এটা নিলে এটা 110, এটা পড়বে 4,000 টাকা, নতুন একদম।
110। হুম হুম।
এখানে আরেকটা চুলা আছে স্যামসাং এর, স্যামসাং এর কিন্তু এখানে একটু হালকা পাট আছে, এটা আমরা গাম দিয়ে রিপেয়ার করে দিছি, এখন ওটার কোনো সম্ভাবনা নেই।
কিন্তু চুলাটা কিন্তু অনেক ভালো ছিল।
এই দেখছেন, হ্যাঁ দুই পার, এটা ইন্ডাকশন, এটা হচ্ছে ইন্ডাকশন,
হুম হুম
এটা এখানে টাচ, ঠিক আছে? ইন্ডাকশন এখানে লেখা আছে, এখানে টাচ হবে, এখানে টাচ, ঠিক আছে?
হুম হুম।
এটা নিলে 5,500 টাকা।
5.5।
হ্যাঁ, স্যামসাং এর এরকম একটা চুলার দাম কিন্তু অরিজিনাল চুলার দাম প্রায় 12-14 হাজার টাকা নিবে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে জাহাজের হালকা পাটা আছে বিধায় আমরা 5,500 টাকার মধ্যে দিচ্ছি।
ঠিক আছে।
এখানে কিছু পোর্টেবল চুলা আছে, হ্যাঁ গ্যাসের, জি পোর্টেবল চুলা, এগুলো পড়বে 2,500 করে, 2,500 টাকা করে।
আচ্ছা, ইয়ে ব্যাগ সহ
এখানে হ্যাঁ পোর্টেবল গ্যাস আছে এগুলো, এটা একদম ইনটেক, এটা 2,500 টাকা করে,
ব্রিফকেসের মতো নেওয়া যাবে না সুন্দর করে। কত করে? যারা একটু ঘুরতে টুরতে পছন্দ করে, বাহিরে টাহিরে যেতে, এটা বাহিরে নিয়ে এটা গ্যাসে চলে এগুলো কিন্তু রান্না বান্না করে খেতে পারবে, পাহাড় টাহাড়ে যেয়ে, জঙ্গলে যেয়ে।
একদম 2,500।
তারপর ছবি।
তারপরে সিনারি দেখেন, এখানে বিভিন্ন কোয়ালিটির সিনারি আছে, বিভিন্ন দামের।
হুম। দেখি একটু সিনারি গুলো একটু দেখি একটা একটা করে।
এটা একটা দেখেন, এটা একটা, এগুলো নিলে 500 টাকা করে, প্রতি পিস 500 টাকা। এখানে 4 পিস আছে, 500 টাকা, ঠিক আছে?
হুম।
কাঠের ফ্রেম, এগুলো নিলে 2,500 টাকা।
আড়াই না?
জি
টিউলিপ।
জি জি। আর এখানে ছোট একটা আছে, এটা নিলে 2,000 টাকা, 1,500 টাকা, ঠিক আছে?
এটা।
এটা 1,500 টাকা, এটা নিলে 2,000, ঠিক আছে?
আচ্ছা।
এখানে শিপের কিছু আছে, মানে বিভিন্ন সাইজের, যেটা ভালো লাগে নিতে পারবে।
হুম হুম হুম। এই যে একটা আছে।
এটা একটা, এটা এগুলো পড়বে 2,000 টাকা করে। এটা হচ্ছে সবচেয়ে বড়, হ্যাঁ অদ্ভুত একটা, এটা আপনার ফ্রন্ট সাইডে লাগাইতে পারবে, সুন্দর লাগবে জিনিসটা।
অদ্ভুত একটা জিনিস। এটা কিন্তু একটা কাপড়ের উপর মনে হচ্ছে আর্ট করা না?
জি জি জি, এটা
হ্যাঁ, এক্সট্রা একটা কাপড় দেওয়া এখানে।
এটার দাম পড়বে 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও খুবই সুন্দর একটা জিনিস।
আর এটা নিলে 1,000 টাকা, এটা নিলে 1,000।
এগুলো নিলে 500 টাকা করে।
এটা
এগুলো অনেক কয়েক পিস আছে বিভিন্ন রকমের, সব জাহাজের, এই জাহাজের সামনের সাইড পেছনের সাইড এরকম জাহাজ। যেগুলো কেউ নিতে চাইলে এগুলো পড়বে 1500 টাকা করে, প্রতি পিস 1500 টাকা করে। আর লটে যদি কেউ একসাথে নিতে চায় আর একটু কম রাখে, ঠিক আছে।
এগুলো তো মেসে টেসে না, কমন মেসে ইয়েতে রাখা যাবে এগুলোতে, অনেক জাহাজের ছবিগুলো।
এখানে হোয়াইট বোর্ড আছে, হোয়াইট বোর্ডগুলো নিলে 1000 করে রাখবে, ঠিক আছে।
হুম হুম হুম। কুড়াল।
কোরাল আছে, ছোটো কোরাল, কোরবানি কিছু কাটতে পারবে, কলা টলা এরকম।
হুম।
এগুলো পড়বে আপনার 500 টাকা করে, প্রতি পিস 500 টাকা। এটা জাল আছে এখানে, জাল, হ্যাঁ ঠিক আছে। এটা ছোট, এটা হচ্ছে বড়।
জাল মানে কি নেট, বেড়া দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ জি জি, বেড়া দেওয়ার আর বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে এগুলো আপনার।
হ্যাঁ। আচ্ছা, এগুলোতে দোলনা বানানো যাবে না? দুই গাছের ঝুলার?
হ্যাঁ ছোটগুলো, এই ছোটটা দিয়ে পারবে, ঠিক আছে। এগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
আচ্ছা আচ্ছা।
এখানে তারের লড আছে, মাউস, বিভিন্ন অ্যাডাপ্টার, এগুলো আলোচনা সাপেক্ষে যার যেটা লাগবে প্রয়োজন হবে। কম্পিউটার কেবল, ভিজিএ কেবল, এগুলো যার যেটা লাগবে দেখলে একটা রেট ধরে দিয়ে দিবে।
বড় বড় দুইটা কুড়াল আছে।
বড় কুড়ালগুলো হচ্ছে এগুলো 2000 টাকা করে,
জাহাজে থাকে, এমার্জেন্সি কোনো কিছু।
জি
হুম হুম
এগুলো 2000 টাকা। ইনটেক, এগুলো একদম ইনটেক।
হুম। ওইটা।
এখানে বইটা আছে, এগুলো প্রতি পিস 500 টাকা করে, প্রতি পিস 500 টাকা।
আচ্ছা।
ইঁদুরের ওষুধ আছে, এগুলো পড়বে 120 টাকা, ঠিক আছে। এখানে ট্যাপ যেগুলো আছে এগুলো 100 টাকা করে।
পর্দা।
পর্দা আছে, এগুলো জানালা এখন বর্ষাকাল, ঠিক আছে। 6 ফুট বাই 5 ফিট, বা অটো রিক্সায় ব্যবহার করতে পারবে এখন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, রিক্সায় তো ব্যবহার করতে পারবে। হুম। একটু কোয়ালিটি ভালো মনে হয় এগুলো দেখি। হুম।
খুব সুন্দর, ঠিক আছে। কোনো চিরা ফাটা নেই। এগুলো পড়বে 700 টাকা, এক পিস 700 টাকা,
ফ্রেশ।
একদম fresh। এটার মধ্যে আবার ছোট আছে, ছোটগুলো পড়বে আপনার 500 টাকা।
এগুলো হলো ছোট ছোট।
হ্যাঁ ছোটগুলো পড়বে 500 টাকা, সেম। চিরা ফাটা থাকলে দিব না, সমস্যা নাই। লাঠি লাঠি আছে, লাঠি পড়বে 100 টাকা করে। পাটি আছে মাদুর বলে, এটা পড়বে 1000 টাকা, এটা নিলে 1000 টাকা, ঠিক আছে।
হুম
তারপরে আপনার ভুট্টার জারও আছে 4 পিস, বেশি নয়, 4 পিস, এগুলো 100 টাকা করে।
হুম।
ঠিক আছে। আর হ্যাঁ ভালো, এখানে আমার প্রায় 28 পিস ছিল, সব সেল হয়ে গেছিল, এটা রয়ে গেছে শুধু।
ঝাড়ুগুলো কিন্তু ভালোই না? হ্যাঁ, আমি ছোট একটা নিচ্ছিলাম, কার থেকে জানি, মানিক ভাইয়ের থেকে।
আর এগুলো
অনেক ভালো, ঝাড়ু টাড়ু দিতে ভালোই বিছানা।
এটা হচ্ছে আপনার রেক্সিন টেবিল ক্লথ বলে, ঠিক আছে। এগুলো কেউ রুল সহ নিতে চাইলে আলোচনা সাপেক্ষে দিয়ে দিবে, এটা মোটাটা।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার ফার্মের কাজে ইউজ করতে পারবে বা সান্টালের কাজে, বিভিন্ন ইয়ার পলিথিন, ঠিক আছে। এগুলো স্পেয়ার আছে একদম। এগুলো কেজি পড়বে, হ্যাঁ কেজি পড়বে 150 টাকা।
এমনি বিক্রিও করতে পারবে, একদম নতুন নতুন।
এটাও নতুন, হ্যাঁ এটাও নতুন, একদম নতুন।
150 টাকা। এই যে এইটাও তো নতুন। দোকানে নিয়ে বিক্রি করতে পারবে।
এখানে হ্যাঁ দুইটা কোপ্পা আছে, এগুলো পড়বে একটা দুইটা না, একটা তিনটা না, একটা দুইটা না।
কোপ্পা, দুইটা কোপ্পা। আচ্ছা,
এগুলো পড়বে একটা 5000 টাকা, একটা পড়বে 4000 টাকা, ঠিক আছে। এদিকে একটা কফি মেশিন আছে,
তো হেভি একটা।
মোটামুটি ফ্রেশ, ঠিক আছে, চালু আছে, আমরা চালু করছিলাম, চালু টালু আছে, আবার দেখাই দিব।
110 না 220?
220 সব কিছু আছে এখানে। এটা নিতে চাইলে 4000 টাকা।
4000 Coffee machine.
জি। আর দুইটা সিসি ক্যামেরা, আইপি ক্যামেরা আছে,
আচ্ছা, এটার ইয়েটা দেখাই দিই, এই যে ব্র্যান্ডটা দেখাই দিই কফি মেশিনে। তারপর
দুইটা আইপি ক্যামেরা আছে এখানে। এগুলো পড়বে 1500 টাকা। এটা একটু সমস্যা আছে, এটা প্রিন্টার চেঞ্জ করে দিতে হবে। আর এটা ঠিক আছে, ঠিক আছে। এই দুইটা 1500 টাকা। এখানে মুখ বালতি আছে, মুখ বালতিগুলো এগুলো পড়বে 1000 করে।
ম্যাজিক বালতি,
হ্যাঁ ম্যাজিক বালতি এগুলো, হ্যাঁ বেড়া সব
ব্রাশ আছে। আচ্ছা, নতুন একদম,
নতুন না, ব্যবহার হয়েছে ওই জন্য।
জামাইকে দিয়েও ঘর মোছানো যাবে এগুলো, সবাই মুছতে পারবে তো, পানি ধরতে হয় না।
হুম এই ব্রাশটা, ঠিক আছে, লাঠি সহ দিব, সমস্যা না, লাঠিটাতে আছে, ব্যবহার করা তবে।
আচ্ছা,
এটা পড়বে 1000 করে।
1000 না?
জি, এগুলো পড়বে 1000, এগুলো পড়বে 500 টাকা।
ওগুলো কি ব্রাশ আছে?
না এগুলো ব্রাশ নেই, এগুলো শুধু বালতি।
আচ্ছা, ব্রাশ ছাড়া যেগুলো ওগুলো 500 টাকা, আর ব্রাশ যেগুলো আছে এগুলো হলো 1000, তাই তো?
জি। এখানে একটা বাইনোকুলার আছে নতুন, এটা নিলে 7000 টাকা পড়বে, ঠিক আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মেড ইন জাপান, ঠিক আছে, অরিজিনাল।
ও জাপানি। কত পড়বে বললেন?
এটা 7000 টাকা।
7000। বাজান।
ঘন্টা বা ইয়ে আছে আপনার, দেখেন ঠিক আছে, পিতলের,
স্কুলের জন্য ঘন্টা নিতে পারবে, বা পূজা গির্জা এসবের জন্য এই ঘন্টাটা নিতে পারবে, বা মসজিদও রাখতে পারে, কোনো একটা বিপদ টিপদ আসলে যাতে ঘন্টা বাজাতে পারে না।
পিতলের বাজানো যায়। জি, তালা সিস্টেম, আবার খাবারও খাইতে পারবে।
আচ্ছা, এটা তো ফুটা নাই, থালাও খেতে পারবে, ভাতও খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 3000 টাকা প্রতি পিস, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 2 পিস আছে, 8 পিস মাল ছিল, 2 পিস আছে এখন।
শেষ, খতম না?
এখানে আপনার 20 মানের পাম্প আছে, এটা পড়বে 1000 টাকা। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা,
এটা ইনটেক, এটা ইনটেক, এটা 1000 টাকা।
হুম,
পাইপ টাইপ সব এখানে আছে। আর এটা এসএস এর, এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা, দুইটাই কি 1000? ওটাও কি 1000?
না, এটা 1500 টাকা, এটা 1000 টাকা।
ওটা 1500 আর এটা হলো 1000 না?
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।